গল্পের নাম বুদ্ধিমান খরগোশ। একদিন এক জঙ্গলে থাকত একটা ছোট্ট খরগোশ। নাম তার টুকটুক। টুকটুক খুব বুদ্ধিমান, কিন্তু একটু দুষ্ট ছিল। একদিন সে দেখল এক সিংহ সব ছোট প্রাণীদের ভয় দেখিয়ে জঙ্গলের রাজা সেজে বসে আছে। সবাই ভয়ে কাঁপছে। টুকটুক ভাবল, এমন চলতে পারে না, আমাকে কিছু করতে হবে। সে একদিন সিংহের কাছে গিয়ে বলল, হে রাজা, আরেকটা সিংহ এসেছে এই জঙ্গলে। সে বলছে ওই এখন রাজা হবে। সিংহ রেগে গিয়ে গর্জন করে বলল, কে সেই সাহসী? আমাকে নিয়ে চলো তার কাছে। টুকটুক তাকে নিয়ে গেল একটা নদীর ধারে। সেখানে সে বলল, ওই নদীর ভেতরে থাকেন নতুন সিংহ, আপনি নিচে তাকান গি। সিংহ নদীর জলে তাকিয়ে নিজের প্রতিবিম্ব দেখল। ভাবল, এই সেই নতুন সিংহ। রাগে গর্জে উঠে সে জলে ঝাঁপ দিল। জলে ঝাঁপ দেওয়ার পর সিংহ ভিজে ভিজে কাশতে কাশতে দৌড়ে পালাল। সবাই খুশি হয়ে টুকটুককে জঙ্গলের বুদ্ধিমান বীর ঘোষণা করল। শিক্ষা: বুদ্ধি দিয়ে অনেক বড় শত্রুকেও হারানো যায়। আরও গল্প শুনতে লাইক করুন, সাবস্ক্রাইব।